কি হলো রে, এখানে বসে আজকে কাজে যাবি নি?
হ্যাঁ যাবো তো, আমাদের কাছে তো তুমি জানো রাত্রেবেলায়।
জানিস তো এটা আমাদের কত নম্বর মিশন?
জানি তো, আজকে আমাদের 50 নম্বর মিশন।
তোরা সবাই তো জানিস, দেখতে পাচ্ছি। আজকে রাত্রেবেলা তাহলে আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে।
ঠিক আছে বস, তাহলে রাত্রে দেখা হচ্ছে।
সবকে জোড়ো করে নিয়ে চলে এস, আর রাত 12টার সময়।
ঠিক আছে, আমরা তিনজন চলে আসবো।
হ্যালো রাকেশ নাকি?
হ্যাঁ বস বলো।
কি বে সব ভুলে গেলি নাকি? তিনটে ছেলে ঠিক করতে বলেছিলাম, করেছিস?
হ্যাঁ ঠিক করেছি, কখন আসতে হবে?
রাত 12টার দিয়ে চলাই, তিন লোক গেলি, আমি এক লোক গেলিয়ে আসবো।
ঠিক আছে বস, রাখছি। ওই ওই আইটা বস,
<laughs> Yeah, boy.
চ চ বসের কাছে।
ঠিক আছে চ। তুই এই পাশে কোথায় আছিস? তুই এই না রে।
বস বস, তোমাকে আজকে কঠিন লাগছে।
চ চ তাড়াতাড়ি চ, বেশি কথা বলিস না, আজকে তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে।
বস বস, একটা কথা বলছি, রেগে যাবে নি বলো?
না তুই বল না, তোর বস থাক, তোর এত ভয় কিসের, তুই বলে যা।
বস বস, আমাকে মুতাবে।
এইটা বলতে এত ভয় খাচ্ছিলি? যা যা ওই সাইডে যেয়ে মুছে দে।
Nice.
ওই ওই তুই এই পাশে যা, আর তুই এই পাশে যা। তুই ঘরের যে মালগুলো আছে সব নিয়ে চলে আসবি। হ্যাঁ,
বস, আমি ঘরে যা পাবো নিয়ে চলে আসবো তো?
তোকে কি আবার এগুলোও বলতে হবে নাকি?
বস, আমি মুরগি টুরগি যা পাবো সব নিয়ে চলে আসবো। হ্যাঁ?
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে।
বস বস, আমাকে পাদা পেয়েছে।
কি গন্ধ, কি খেয়ে দিয়ে এসছিস বে?
বস বস, ওখানে তো তালা মারা।
চ দিকে দেখি কোথায় তালা মারা, তালা আজ ভেঙে দেবো সব। যা যা, কাজে লেগে পড়।
पीछे देखो, पीछे, पीछे तो देखो, पीछे देखो, पीछे।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম যদি ফানি ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে। Like, comment, share.
comment Share করতে ভুলবেন না।